অক্ষয় তৃতীয়া এই ৫টি জিনিস ভুলেও কিনবেন না, দূরে রাখুন অশুভ শক্তির প্রভাব। 2025 সালের অক্ষয় তৃতীয়া পড়েছে 30শে এপ্রিল। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই পবিত্র দিন পালিত হয়। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ এবং ফলদায়ী বলেই মনে করা হয়। অক্ষয় তৃতীয়া এমন একটি দিন যার সঙ্গে জড়িয়ে আছে অক্ষয়, এ শব্দের গভীর তাৎপর্য রয়েছে। অক্ষয় মানে যা কখনো শেষ হয় না। এই দিন করা কোনো পুণ্য কর্ম, দান অথবা ক্রয় দীর্ঘস্থায়ী শুভ ফল দেয়। তাই বহু মানুষ এই দিনে সোনা কেনেন, নতুন সম্পত্তি কেনেন, পুজো করেন, নতুন ব্যবসা শুরু করেন। বিশেষ করে দেবী লক্ষ্মীর আরাধনা করে এই দিনে অর্থ এবং সমৃদ্ধির আশীর্বাদ কামনা করা হয়। তবে মনে রাখতে হবে, শুধু পুজো করলেই হবে না, অক্ষয় তৃতীয়ার কিছু বিশেষ নিয়ম মেনে চলা কিন্তু অত্যন্ত জরুরি। বিশেষ করে কিছু জিনিস এদিন কেনা উচিত নয়, নইলে সংসারে আর্থিক সমস্যা, অশান্তি এবং অশুভ শক্তির প্রভাব কিন্তু আসতে পারে। তাহলে চলুন জেনে নিই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় কোন কোন জিনিস কেনা একেবারেই উচিত নয়, এর পেছনের বাস্তব এবং ধর্মীয় কারণগুলো সম্পর্কেও চলুন জেনে নেওয়া যাক। যেমন প্রথমেই বলি কালো রঙের পোশাক। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালো রঙকে সাধারণত অশুভ শক্তি এবং নেতিবাচকতার প্রতীক হিসাবে কিন্তু ধরা হয়। অক্ষয় তৃতীয়ার মতো পবিত্র দিনে কালো রঙের নতুন জামা কাপড় কেনা বা পরা একেবারেই বাঞ্ছনীয় নয়। বিশ্বাস করা হয় কালো রং সংসারে দুর্ভাগ্য, আর্থিক ক্ষতি এবং মানসিক অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। কি করবেন তবে এই দিনে? এই দিনে সাদা, হলুদ, লাল, গোলাপি অথবা স্বর্ণালী রঙের কোনো পোশাক কেনা বা পরা অত্যন্ত শুভ ফল দেয়। নাম্বার 2, ঝেঁটা বা জুতো কেনা। ঝাঁটা অর্থাৎ বাড়ি পরিষ্কারের সামগ্রী মা লক্ষ্মীর সঙ্গে সরাসরি যুক্ত। ঝাঁটা হলো সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক, তাই একে যথাযথ সম্মান দেওয়া উচিত। বাস্তবতে অক্ষয় তৃতীয়া দিনে ঝাঁটা কেনা বা ঝাঁটা বদল করা অশুভ বলে মনে করা হয়। এটি সংসারে আর্থিক সমস্যা সৃষ্টি করতে পারে। একই সঙ্গে জুতো বা চটি কেনাও এদিন অনুচিত। জুতো পাদুকা সাধারণত মাটিতে পড়ে থাকে এবং এগুলিকে নিচু স্তরের জিনিস বলেই মনে করা হয়। ফলে অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে এগুলি কেনা মানে জীবনে অগ্রগতির পরিবর্তে বাধা সৃষ্টি হতে পারে। নাম্বার 3, অ্যালুমিনিয়ামের জিনিসপত্র কেনা। অ্যালুমিনিয়ামকে ধরা হয় তুলনামূলকভাবে কম দামি এবং দ্রুত নষ্ট হয়ে যাওয়া একটা ধাতু। অক্ষয় তৃতীয়ায় অ্যালুমিনিয়ামের বাসনপত্র বা অন্য কোনো সামগ্রী কেনা সংসারে নেতিবাচক শক্তি প্রবেশের ইঙ্গিত দিতে পারে। বিশ্বাস করা হয় এতে ধন সম্পদের ক্ষতি হয় এবং ভাগ্যের অবনতি ঘটে।
কি করবেন তবে এই দিনে? এই দিনে সোনা, রূপো, পিতল বা তামা ধাতু কেনা কিন্তু অত্যন্ত শুভ। বিশেষ করে সোনার অলংকার বা রূপোর মুদ্রা কিনলে মা লক্ষ্মীর কিন্তু বিশেষ কৃপা লাভ হয়। নাম্বার 4, প্লাস্টিকের জিনিস কেনা। প্লাস্টিক এমন এক বস্তু যা প্রাকৃতিক নয় এবং পরিবেশের পক্ষেও কিন্তু খুব ক্ষতিকর। বাস্তুমতে প্লাস্টিকের তৈরি সামগ্রী কেনা সংসারে পবিত্রতা নষ্ট করে এবং মা লক্ষ্মীর কৃপা কমিয়ে দিতে পারে। অক্ষয় তৃতীয়ার মতো দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের দিনে প্লাস্টিকের সামগ্রী কেনা অশুভ ফল বয়ে নিয়ে আসতে পারে। তাই প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব সামগ্রী যেমন ধাতব বাসনপত্র, কাপড়ের সামগ্রী ইত্যাদি কিনুন। নাম্বার 5, ধারালো জিনিস, কাঁচি, ছুরি ইত্যাদি জাতীয় জিনিস। ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, তরোয়াল এই ধরনের জিনিস অক্ষয় তৃতীয়ায় কেনা কিন্তু একেবারে নিষেধ। বাস্তুমতে ধারালো বস্তু বিচ্ছেদ, দ্বন্দ্ব এবং সংঘাতের প্রতীক। এদিন এই ধরনের জিনিস কেনা সংসারে অশান্তি, সম্পর্কের বিচ্ছেদ এবং দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এদিনে কাঁচি বা ছুরি না কিনে বরং শঙ্খ, ধাতুর বাসনপত্র বা পবিত্র পুজোর সামগ্রী কিনুন। এতে সংসারে শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে কি কিনলে শুভ ফল পাওয়া যায়? প্রথমেই বলি সোনা এবং রূপো দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের অন্যতম শ্রেষ্ঠ উপায়। নতুন সম্পত্তি বা গাড়ি এই দিনে ক্রয় করলে তা চিরস্থায়ী মঙ্গলদায়ী হয়। নতুন পোশাক যেমন সাদা, হলুদ বা লাল, পুজোর সামগ্রী, ধূপ, প্রদীপ, শঙ্খ, বাস্তুদোষনাশক সামগ্রী, কৃষিজ সামগ্রীও কেনা যেতে পারে। কৃষিজ দ্রব্য বা ব্যবসার জন্য নতুন যন্ত্রপাতি কেনা খুব শুভ। বিদ্যার দেবী সরস্বতীর আশীর্বাদ লাভের জন্য বইও কেনা যেতে পারে, এটিও খুব পুণ্যময়। অক্ষয় তৃতীয়া কেবল সোনা কেনার দিন নয়, এটি এক বিশেষ শুভ তিথি, যেখানে প্রতিটি কাজের শুভাশুভ প্রভাব জীবনভর টিকে থাকে। তাই এই দিনে কেনাকাটা বা নতুন কোনো কাজ শুরু করার সময় সতর্ক থাকা কিন্তু অত্যন্ত জরুরি। ভুল জিনিস কিনলে যেমন অশুভ শক্তি প্রভাব ফেলতে পারে, ঠিক তেমনি সঠিক জিনিস কিনলে কিন্তু সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে কিন্তু বাধ্য। এই অক্ষয় তৃতীয়ায় সঠিক সিদ্ধান্ত নিন, শুদ্ধ মন দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং আপনার জীবনকে করুন ধন সম্পদ এবং সৌভাগ্যে ভরপুর। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এটিকে সবার মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।